Hello friends, welcome back to our my channel Puja ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আজকে আমি আমার নতুন ব্লগ একটা স্টার্ট করেছি। তো প্রায় দুই তিন দিন পরে আমি ব্লগ দিচ্ছি, কারণ এর মধ্যে আমার কোনো ব্লগ দেওয়া হয়নি। আগের কয়েকটা আছে, তিন চার দিন আগের কয়েকটা ছিল, সেগুলোই আমি তোমাদেরকে দিচ্ছি। তো মধ্যে কোনো ব্লগই কিছুই করতে পারিনি। তো আজকে থেকে নতুন একটা ব্লগ স্টার্ট করেছি। তো এখন বাজে দুপুর একটা বাজতে চললো। এখন থেকে ব্লগটা কন্টিনিউ তোমরা দেখতে থাকো, আশা করছি একটু হলেও ভালো লাগবে। তো দেখো আমি এখন সোনাকে নিয়ে একটু বেরিয়েছি বাজারে যাওয়ার জন্য। তো কালকে সরস্বতী পুজো তোমরা সকলেই জানো। তো সোনাবার কালকে হাতে খড়ি দেওয়ার ইচ্ছে রয়েছে, তো তার জন্য কিছু নিয়ে আসবো, সেই জন্যই যাওয়া হচ্ছে বাজারে। তো চলো আজকের ব্লগটা তোমরা দেখতে থাকো, আর কেমন আছো তোমরা সবাই অবশ্যই কমেন্টে বলো। আমি তো বেশ ভালোই রয়েছি। তো চলো যাওয়া যাক।
তো বাজারে অনেক কাজ মিটিয়ে নিয়ে চলে আসলাম সোনামার জন্য একটা চটি কেনার জন্য। প্রথমে তো ভেবেছিলাম কিটো কিনবো, কিন্তু তোমাদের দাদাভাই বলল একটা হাওয়াই চটি কিনতে। তো দেখো আমার সোনামার জন্য এই চটিটা নিয়েছি। তো চলো, তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ আমরা বাড়িতে চলে এসেছি। বাড়িতে চলে এসে আমাদের মাঠের রাস্তায় আমরা দাঁড়িয়ে রয়েছি, যেখানে আমাদের অষ্টম প্রহরের অনুষ্ঠান হয়েছিল। আসলে বৃষ্টি হচ্ছে, আমি যখন বাজার থেকে আসছিলাম তখনই বৃষ্টি স্টার্ট হয়েছে। আর আমাদের আজকে সর্ষে ঝাড়ছে, দেখতেই পাচ্ছ ওই যে সর্ষের গাড়ি দাঁড়িয়ে রয়েছে, আমাদের সর্ষে ঝাড়া হচ্ছে। তো জানি না বৃষ্টি হলে কি হবে। ঠাকুর ঠাকুর করে বৃষ্টিটা যত সময় না আমাদের সর্ষেটা ঝাড়া হচ্ছে তত সময় বৃষ্টিটা আটকে থাকুক, এটাই মানে বলতে চাইছি, এখন আর কিছু বলার নেই। দেখো কি অবস্থা, দেখতেই পাচ্ছ রাস্তা কেমন কাদা কাদা হয়ে গেছে। তো চলো সোনাকে এখন নিয়ে আমি বাড়িতে যাব।
ইভিনিং ফ্রেন্ডস, তো বাইরের বৃষ্টিটা অনেক মানে পুরোটাই বন্ধ হয়ে গেছে, শুধু একটু মেঘলা মেঘলা ওয়েদার। আর বাড়িতে এসে সোনাকে খাইয়ে দিয়েছি, সোনা ঘুমিয়ে পড়েছে। বাড়িতে ওই সবাই চলে এসেছে। এখন বিকাল চারটে সাড়ে চারটে বাজে। তো তোমরা দেখতে পাচ্ছ আমি একটু সাজুগুজু করেছি। আসলে আজকে আমাদের মানে আমার জায়ের বাপের বাড়িতে কালী পুজো অনুষ্ঠান রয়েছে, তো আমি সেইখানে যাব, জল সইতে যাব, সেই জন্য একটু রেডি হচ্ছি। তো চলো একবার রেডি রেডি হয়েই তোমাদের সামনে চলে আসছি। তো চলো আজকের ব্লগটা তোমরা দেখতে থাকো। আর বাজার থেকে হ্যাঁ কী কী কিনেছি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, তো এটা সবার শেষেই করব। তো চলো দেখতে থাকো। আমি এদিকে রেডিটা হয়নি, কারণ ওরা চলে এসছে অনেকটাই দূরে, তো আমার এখন কিছুই করা হয়নি, শুধু মুখটা একটু সাজুগুজু করেছি, দেখতেই পারছো। শাড়িটাও পরবো, জুয়েলারি পরবো। তো চলো রেডি হয়নি, তোমরা দেখতে থাকো। ফ্রেন্ডস তোমরা দেখতে পাচ্ছ আমি ফাইনালি রেডি হয়ে গেছি। তো আজকের লুকটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে বলো। তো দেখো এই শাড়িটা পরেছি, আর মানে আমি যেমন পারি তেমনটাই সেজেছি, খুব একটা ভালো পারি না, তবু যতটুকু পারি আমি নিজে নিজে একা একাই সেজে নিই। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে বলো। তো এখন আমি ওয়েট করবো ওরা কখন আসবে। তো আমি উল্টো পথ দিয়ে ওদের ওখানে যাবো না, ওরা যখন এই পথ দিয়ে যাবে তখনই যাব। তো দেখি ওরা কখন আসে। আর চলো তোমরা দেখতে থাকো।
তো দেখো গোছ গাছ করে আমি চলে এসেছি। এদিকে জেঠিমাও এসছে। আসলে জেঠিমাদের বাড়িতে কালকে সরস্বতী পুজো, সেই নিমন্ত্রণ করার জন্য। আর দেখো ওদের আসার আওয়াজ আমি পাচ্ছি, সেই জন্য রাস্তার পাশেই আমি দাঁড়িয়ে আছি। সোনা বাবা উঠে পড়েছে, সোনা বাবাকে মা নিয়েছে। এই যে দেখো ওরা আসছে, তো আমি ক্যামেরাটা ওদের দিকেই ধরে রেখেছি, দেখতে পাচ্ছ। তো এখন আমি ওদের সঙ্গে উঠে যাব, ওরা যেতে থাকুক। তো দেখতে পাচ্ছ সবাই খুবই সুন্দর সেজেছে, সাজগোজ করেছে, দেখতে পাচ্ছ। তো চলে আসলাম আমাদের টিমে। তো দেখো সবাই হাই করে দিচ্ছে তোমাদেরকে। তো সবাই মাথায় গেঁদা ফুলের মালাটা দিয়েছে। আমি তো গেঁদা ফুলের মালাটা করেছিলাম, কিন্তু পরলাম না, আমি এমনি একটা ফুলের মালা পরে নিয়েছি। তো দেখো সবাই কেমন সুন্দর নাচ করছে, দেখতেই পারছো। আসলে বৃষ্টিটা হওয়ার কারণে আমাদের অনেকটাই লেট হয়ে গেছে। আর সুস্মিতা তো তো এখানে বেশি লাগছে, মানে খুবই সুন্দর লাগছে। সবাই গেঁদা ফুলের মালা দিয়ে দিয়েছে মাথায়। তো আমি বানিয়েছিলাম, তো যাই হোক বাদই দাও। তো দেখো আসলে আমাদের যাওয়া হচ্ছে একসঙ্গে, জল সওয়াও হয়ে যাবে, ঠাকুরটাও নিয়ে আসা হয়ে যাবে, দুটো কারণে আমাদের একসঙ্গে যাওয়া হচ্ছে, দেখতে পাচ্ছ। আর বাইরে অন্ধকার অন্ধকার। বৃষ্টিটা আজকে হওয়ার কথা ছিল একদমই, মানে বৃষ্টিটা হওয়ার কথা রয়েছে কালকে, যে আজকে হবে কেউ বুঝতে পারেনি, দেখতেই পারছো। তো সবাইকে কি কিউট লাগছে একটু দেখো। তো এখানে দিদিভাই চলে এসছে, আমার জ্যেষ্ঠা শ্বশুরের বৌমা, মানে আমার বড় দিদিভাই, দেখতে পাচ্ছ। এখানে পুচকুটাও চলে এসছে। তো বাইরের ওয়েদারটা শুধু দেখো, যতটাও সামনে যাচ্ছে আরও বেশি করে অন্ধকার হয়ে হয়ে আসছে। তো কিছু করার নেই, পুজো কোনো কিছু কোনো তার জন্য আটকে থাকে না। আর নেটটাও পড়েছে কেমন দেখতে পাচ্ছ। তো দেখো সুস্মিতার দিকে কি নাচ করছে, আর এখানে মা লক্ষ্মী আমাদের দেখো খুবই সুন্দর নাচ করছে। তো চলো তোমরা দেখতে থাকো। এখানে দেখো একটা ভাই আমাদের মোবাইলটা ধরেছিল, তো ও আমাদেরকে ভিডিও করে দিচ্ছিল আমার ভিডিওটা। আর এখানে দেখো সবাই কেমন সুন্দর নাচ করছে। তো দেখো ভাইটা ক্যামেরাটা ধরেছে, আর আমাদের এখানে নাচগুলো দেখলে তোমরা আবার হেসে হেসে পাগল হয়ে যাবে, জাস্ট দেখো। তো এখন কিছু না, আর একটু এগিয়ে যাও, তোমরা দেখতে পাবে কেমন নাচ। নাচ দেখতে দেখতে তো হাসি পাবে, মানে এত খারাপ নাচ কেউ কখনো নাচতে পারে? তো আমরাই নাচি। তো দেখো ঘুরিয়ে পিছিয়ে হেলিয়ে দেখো। তো বর্দি ভাই আমি এখানে দাঁড়িয়ে রয়েছি, কারণ আমাদের ঠাকুরটা নিয়ে আসতে গেছে, সেই জন্য। ঠাকুরটা নিয়ে আমরা চলেও এসেছি, দেখতেই পাচ্ছ এখানে লক্ষ্মী রয়েছে পেছনে, আর এখানে সুস্মিতা। আর এই যে দেখো মালাটা দোকানে আছে, ভেতরে। তো এই যে দেখো মা তারাকে ভ্যান থেকে নামাচ্ছে ভাইরা, কয়েকটা ভাইরা মিশে মা তারাকে ভিতরে নিয়ে যাওয়ার জন্য। তো মা তারার মূর্তিটা খুবই সুন্দর হয়েছে দেখার মতো। তো দেখো সামনাসামনি তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, খুবই মিষ্টি লাগছে মাকে। তো এখানে দেখো আমরা সবাই চলে এসেছি, আমরা আবার বাড়িতে যাব চেঞ্জ করার জন্য। তো এই যে দেখো আমরা তিরঙ্গা, এখন তিন তিরঙ্গা যাব বাড়িতে চেঞ্জ করার জন্য।
বললেন, আমি তো সংসার ছেড়ে এই জঙ্গলে এসে তপস্যায় বসলাম।
তো সবাইকে টাটা। তো চেঞ্জ করে চলেও এসেছি। তো আমাদেরকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে বলো। ওরা তো আট পৌর করে পড়েছে আর আমি শুধুই একটা পিন করে ছেড়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলো। এসে মা লক্ষ্মী ঠাকুর ঘরে ঢুকে গেছে। আর এখানে দেখো এখানে কিছু গান বাজনা হচ্ছিল। তো যেহেতু আমার সঙ্গে মা, সোনা বাবা, ঠাম্মি সবাই এসছে, তো আমি দেরি করব না, চলে আসলাম ওদের খাওয়াবার জন্য। কারণ আগে থেকে আমি অনেকটা সময় কাটিয়ে গেছি, আর দেরি করব না, কারণ আমার পাপা রাত হলে খেয়ে ঘুমিয়ে পড়বে, সেই জন্য তো ওকে আগে থেকে খাইয়ে নেবো। তো দেখো আজকের এইসব প্রসাদগুলো খুবই সুন্দর লাগছে। তো যাই হোক, সোনা বাবা মাকে ঠাম্মিকে নিয়ে বসে পড়েছি খাওয়ার জন্য। তো সব কিছু আগে আমার সোনা বাবা ঠাকুর আমার মাথার উপরে থাক, আমার পাপাটা আমার কাছে সবার আগে। খেয়ে দিয়ে চলে আসলাম, আমার বাবাকে ঘুমাবে, বাড়িতে নিয়ে যাব। এখানে দেখো মেজো জেঠিমার সঙ্গে দেখা হয়ে গেলে, আমার জ্যেষ্ঠা শাশুড়ি হন ইনি। তো পেছনে আমার তিন যা রয়েছে দিদি ভাইরা। তো দেখো এটা হলো ছোট দিদিভাই, না মেজো দিদিভাই, ওইটা ছোট দিদিভাই, পেছনে বড় দিদিভাই। তো যাই হোক ওনারা সবে মাত্র এসছেন। তো দেখো আমরা এখন বাড়িতে যাব। তো চলো বাড়িতে গিয়েই তোমাদের সঙ্গে দেখাচ্ছি। টাটা।
হ্যালো ফ্রেন্ডস, তো তোমরা দেখতে পাচ্ছ আমি বাড়িতে চলে এসেছি, এখনও চেঞ্জ করিনি। তো ব্লগটা শেষ করব। তো ব্লগটা শেষ করার আগে তোমাদেরকে আমি শোনার জন্য হাতে খড়ি কালকে দেবো, যেহেতু বলেছিলাম তোমাদেরকে, সেই জন্য কি কি নিয়ে এসেছি চলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো দেখো প্রথমে একটা সিলেট নিয়েছি শোনার জন্য, হাতে খড়ি দেওয়ানোর জন্য সিলেটটা নিয়েছি। আর একটা একটা খাতা নিয়েছি, এটা খাতা, একটা খাতা নিয়েছি দেখো এই যে একটা বই নিয়েছি, অল ইন ওয়ান একটা বই নিয়েছি, এটা শোনার জন্য নিয়েছি। আর কিছু খড়ি আর একটা পেন্সিল নিয়েছি, এই যে বাস এতটুকু ওর জন্য নেওয়া হয়েছে। আর পাঞ্জাবি নিলাম না, কারণ ও পাঞ্জাবিটা পরতে চায় না, বাড়িতে একটা রয়েছে তো পরতে চায় না, সেই জন্য নিলাম না। এমনি অনেক তোলা জামা রয়েছে, সেগুলো সেইটাই একটা ওর থেকে একটা পরিয়ে নেব। তো চলো এই যে এইগুলোই নিয়েছি শোনাবার জন্য, তো এইটুকু নিলাম। তো কালকে আমার সোনাবার হাতে খড়ি দেবো, তো কালকের ব্লগটাও খুবই ভালো হবে। তো চলো সরস্বতী পুজোর ব্লগ কালকে তোমরা দেখো। আর আজকের ব্লগটা আমি আমি এখানে শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। প্লিজ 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 নতুন হলে একদমই ভুলবে না চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। চলো সবাইকে টাটা, গুড নাইট, দেখা হবে আগামীকাল একটা নতুন দিন নিয়ে, নতুন সকালে, নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।